ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর আপডেট তো আছেই প্রতিদিনের জন্য, বিভিন্ন রকম আর্টিকেলে যখনই বেরোয় তখনই কিন্তু আপনাদেরকে জানানো হয়। ইতিমধ্যে কিন্তু পেনশনভোগীদের বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে, পেনশন বৃদ্ধির প্রতিশ্রুতি রাখেনি কেন্দ্র, সরকারের সরকারের বিরুদ্ধে কিন্তু পথে নামতে চলেছে কিন্তু প্রবীণরা। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন পেনশন বৃদ্ধি নিয়ে প্রতিশ্রুতি রাখেনি কেন্দ্র, সরকারের বিরুদ্ধে কিন্তু পথে নামতে চলেছে সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে পেনশন দেশের প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী পদে কিন্তু শপথ নেওয়ার পর থেকেই কিন্তু নরেন্দ্র মোদী ঘন ঘন গাল গালভরা প্রতিশ্রুতি দিলেও কিন্তু তার সিং সিংহভাগই কিন্তু বাস্তবায়নের মুখে মানে সিংহভাগই বেশিরভাগই কিন্তু মুখ দেখেনি এখনও। এদের মধ্যে অন্যতম হলো পেনশন বৃদ্ধির প্রতিশ্রুতি। দেশের প্রবীণদের কিন্তু আশা ছিল যে লোকসভা ভোটের আগে হয়তো এই বিষয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্র, কিন্তু সে কিন্তু গুড়ে বালি, কিন্তু কোনো রকম কিছু বাড়া বৃদ্ধি করা হয়নি, মেলেনি সুরাহা। কাজের কাজেই কিন্তু এবার আরও বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে প্রবীণরা এবং এবার সরকারি মানে সরাসরি কিন্তু মোদী সরকারের বিরুদ্ধে পথে নামবে কিন্তু তারা। ইপিএফ এর পঁচানব্বই ইপিএফ নাইনটি ফাইভ পেনশনভোগীদের সর্বভারতীয় সংগঠন ন্যাশনাল ন্যাশনাল অ্যাজিস্টেশন কমিটি ইতিমধ্যে কিন্তু দিল্লিতে অবস্থান বিক্ষোভ করেছে। আমরা দিল্লিতে এগারো জন সংসদের সঙ্গে কিন্তু দেখা করেছি এবং আমাদের দাবিগুলি আমাদের দাবিগুলি কিন্তু জানাই। তারা এই বাজেটে অধিবেশনে কিন্তু আমাদের কথা তুলবেন বলে কিন্তু জানিয়েছেন জানিয়েছেন সংগঠনের রাজ্য রাজ্য শাখার সভাপতি তপন দত্ত। এরই পাশাপাশি বলা হয়েছে যে সভা পাশাপাশি তা তপনবাবু জানান যে একত্রিশে জুলাই কে কেন্দ্রীয় পিএফ কমিশনের সঙ্গেও কিন্তু আমাদের বৈঠক হয়। সেখানে তিনি আমাদের মানে সপক্ষে যাবতীয় তথ্য এবং বিকল্প পথের মানে সন্ধান দিয়ে কেন্দ্রীয় শ্রমমন্ত্রীর উদ্দেশ্যে কিন্তু চিঠি দিতে বলেছেন। আশা করি সুফল মিলবে। তবে একটা বিশেষ মানে একটা বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি, বিজেপি সরকারের কাছে আর আমাদের দাবি নিয়ে কিন্তু ভিক্ষা চাওয়া হবে না, কারণ স্বয়ং প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। প্রায় আটাত্তর লক্ষ পেনশনভোগীর পরিবার মা পরিবার মানে কয়েক কোটি কয়েক কোটি ভোট, সেই মানে সেই লোকবল আমরা এবার কাজে লাগাবো। অর্থাৎ সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন হলেও কিন্তু যে এবার তারা সরকারি বিজেপি বিরোধী প্রচারে নামবে তা কিন্তু স্পষ্ট করে দিয়েছে ন্যাশনাল অ্যাজিস্টেশন কমিটি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। পেনশনভোগীদের পেনশনভোগীদের পেনশন নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিতে চলেছে। দেখা যাক পেনশন বৃদ্ধি করে কিনা কেন্দ্রীয় সরকার। আর রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট পেতে, ডিএ বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.